আসসালামু আলাইকুম। আজকে বলবো সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তা আলা আনহু এর অলৌকিক দোয়া সম্পর্কে একটি ঘটনা। ৬৩৬ খ্রিস্টাব্দ পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে মুসলিম বাহিনী মরুভূমিতে আটকা পড়লেন। ৩ দিন ধরে এক ফোঁটা পানি নেই। সৈন্যরা মৃত্যুর প্রান্তে। পানির পিপাসায় প্রায় মরে যাওয়ার উপক্রম সকল সাহাবীর। এই কঠিন মুহূর্তে সাদ রাদিয়াল্লাহু তা আলা আনহু সবার সামনে দাঁড়িয়ে বললেন, হে আল্লাহ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে মুস্তাজাবুত দাও অথবা দোয়া কবুলের ব্যক্তি বলেছেন। আজ আমি তোমার কাছে বৃষ্টি চাই। মাত্র দোয়া শেষ করতেই আকাশ কালো হয়ে এলো, বজ্রধ্বনি সহকারে মুষলধারে বৃষ্টি নামল। সৈন্যরা পানিতে ভিজে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। এরপরই মাত্র ৪০,০০০ সৈন্য দিয়ে ২ লক্ষ পারসিয়ান বাহিনীকে হারিয়ে দিলেন। সুবহান আল্লাহ। প্রিয় বন্ধুরা, দেখেছেন ইমানের পাওয়ার কত? এজন্য আমরা সবাই ইমান এবং আমলের সাথে চলি এবং কোন গুনাহের সাথে জড়িয়ে না পড়ি। ঘটনাটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন কিন্তু। আবার দেখা হচ্ছে।